আমার প্রয়োজনে আমি গেছিলাম শ্যামবাজার। তো শ্যামবাজারে আমি যদি এই স্ট্যাচুটা সোজাসুজি গিয়ে মুখোমুখি দাঁড়াই, তাহলে আমার বাঁদিকে পড়ছে গোলবাড়ি বিখ্যাত কষা মাংসের দোকান, আর রাস্তাটা ক্রস করে ওই পারে পড়ছে আদি হরিপদ মোদকের ঐতিহ্যশালী দোকান। এই সামনেটা হচ্ছে তাদের মিষ্টি জাতীয় সুইটস কর্নার, বিখ্যাত সব মিষ্টি। আর এই যে সার্টিফিকেট ওনাদের, এটা যে কত সালের পুরনো আর এটার যে একটা ঐতিহ্য আছে নর্থ কলকাতার, সেটাই এখানে জানান দিচ্ছে। তো আমি ঢুকে পড়লাম এদের রেস্টুরেন্টে। বিশেষত এখানে পাওয়া যায় সকালবেলায় কচুরি, আর বিকেলবেলা থেকে সন্ধেবেলা সব সময় পাওয়া যাচ্ছে লুচি আর আলুর তরকারি। তো অগত্যা আমি লুচি আলুর তরকারিই খাবো। তবে এখানের একটাই বৈশিষ্ট্য হচ্ছে কলা পাতায় এরা লুচি আলুর দম, লুচি আলুর তরকারি, সরি আলুর দম নয়, আলুর তরকারি পরিবেশন করেন। উনি দাদাগিরিতে চান্স পেয়েছিলেন, ওনাকে ডাকা হয়েছিল, তারও কিছু ছবি আমি দেখেছি। এই যে এখানে দাদার সাথে, সৌরভদার সাথে ওনার ছবি আমি দেখেছি। আর আমাদেরকে তো ততক্ষণে লুচি সার্ভ করে দেওয়াই হয়েছে। আর প্রতিটা লুচির পিস হচ্ছে 12 টাকা করে। তো এখানে খেয়ে আমার যেটা অনুভব করেছি সেটা হলো একদম ঘরোয়া। আপনি যদি ওখানে গিয়ে ঘরোয়া কোনো খাবার টেস্ট করতে চান এবং সেটা আমাদের আগের যুগের, এখন তো অনেক রকম স্ন্যাক্স পাওয়া যায়, সেই স্ন্যাক্সের কথা আমি বলছি না, আমাদের যে বাঙালিদের যে আভিজাত্য লুচি তরকারি, সেই আভিজাত্যটাকে আপনি যদি ফিল করতে চান তাহলে ওনার দোকানে যেতে পারেন। আমার তো খুবই ঘরোয়া সাদামাটা খাবার লেগেছে, নিত্য নতুন বা অন্য কোনো টেস্ট আমি এর মধ্যে পাইনি, মনে হচ্ছে আমি ঘরের খাবারই খাচ্ছি। আর এর বিশেষত্ব হচ্ছে সাদা লুচি। আমাদের বাঙালিদের অনেকের কিন্তু সাদা লুচি ভালো লাগে। আমরাও বাড়িতে কিন্তু মাঝে মাঝে এরকম ময়দার সাদা লুচি করে থাকি, তবে খুবই কম খাওয়া হয়।